এই হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাই যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো রত। পারতাম যদি তাই যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হ্যাঁ। আরে আমরার বাড়ি আইসো দেউরা বসতে দিমু পীরা, শালিক দানের চিরা রে, হাত চাইরা দাও সোনার দেউরা রে, ওই আমার হাতে লাগে বেতারে। হাত চাইরা দাও সোনার দেউরা রে, ওই আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দাও সোনার দেউরা রে। আরে আগালায়ের বইটার সাথে মারো তোমরা টান, হেইও জোর তুফান আসিলে কিন্তু নৌকা যাবে চলি রে। হাত চাইরা দাও সোনার দেউরা রে, ওই আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দাও সোনার দেউরা রে। আজকা মুরা বাইসাল বালছি মনেরই মতো, বাইসকে লিয়া এবার কিন্তু জীবন করব সার্থক রে। হাত চাইরা দাও সোনার দেওরা রে, আমার হাতে লাগে বেতা রে, হাত চাইরা দাও সোনার দেওরা রে।